খই, তুমি আমার বউ হয়ে পালিয়ে এসে অন্য ছেলেকে বিয়ে করছো?
আমি ওকে ছাড়া বাঁচবো না স্বামী।
ঠিক আছে, ওকে ডাকো।
ও ঝিঙা, বেরিয়ে এসো তো।
আরে এ তো একটা মেয়ে, তুমি মেয়ে হয়ে একটা মেয়ের সংসার নষ্ট করছো, তুমি পারবে একটা বাচ্চার জন্ম দিতে?
আমি বাচ্চা চাই না, আমি খইকে চাই।
ঠিক আছে খই, তুমি ওকে সঙ্গে নিয়ে বাড়ি চলো।
যেতে পারি, আমাদের একটা আলাদা রুম দিতে হবে, খই সবসময় আমার কাছে ঘুমোবে।
আচ্ছা ঠিক আছে, আমি না হয় কোলবালিশ জড়িয়ে ঘুমাবো, চলো বাড়ি চলো। এসো, তোমরা দুজন এই রুমে থাকবে আর আমি এই রুমে থাকবো। কিছুদিন পর।
কি হলো ঝিঙা, তুমি বমি করছো কেন? দেখি দেখি, তোমার পেটে তো বাচ্চা।
আমি না।
তোমার জন্য আমি পুরুষের সঙ্গ ছাড়লাম আর তুমি পরপুরুষের সঙ্গ ধরেছো। বলো কার সাথে কি করেছো? বলবে না তো আমি ল্যাংড়া বাবার কাছে গিয়ে কালো জাদু করে সব জেনে নেব।
ওই ল্যাংড়া বাবা, আমার বউ চলে গেছে, তোমাকে এত টাকা দিলাম, আমার বউকে আনতে পারলে না?
এই কচু,
কচু না, সবাই আমাকে কচু দা বলে ডাকে।
আমি সাধু হয়েছি কেন বলতো?
কেন?
আমার বউ চলে গেছে বলে।
আজ থেকে পিস্তল ছেড়ে দুজনে মিলে সাধু ব্যবসা করব।
ল্যাংড়া বাবা,
আরে মাটিতে শুচ্ছ কেন? তুমি আমার বুকে সব সুন্দরী।
কি সমস্যা বালিকে? চলো।
আসুন বাবা।
ল্যাং ল্যাং ল্যাংড়া কচু গোলগন্ডি কাট।
কিত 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 থা।
এবার তোর মেয়ে স্বামীকে ডাক।
ও ঝিঙা, বেরিয়ে এসো তো।
দেখি দেখি, আরে এই তো আমার বউ।
দেখেছিস, ল্যাংড়া বাবার আশীর্বাদ থাকলে মাল ঠিক ফেরত পাবি।
কিন্তু এ প্রেগনেন্ট হলো কি করে?
সেটা আমি দেখছি। এই তোর ঘরে কজন পুরুষ থাকে?
একজন শুধু আমার স্বামী, কিন্তু সে তো আলাদা ঘুমোয়।
জটিল সমস্যা, ল্যাং ল্যাং ল্যাংড়া। কালো জাদুর দ্বারা এই গাজরটাকে মোচড় দিলে আসল আসামি ঠিক জায়গায় টান পড়ে বেরিয়ে আসবে। সোনা ব্যাংক কলা ব্যাংক খাবি ল্যাংড়ার ল্যাং।
ও ল্যাংড়া বাবা, মোচড় দিও না, লাগে লাগে লাগে। আ আমি কি জানি তোমাকে ঘুম পাড়িয়ে দিয়ে ঝিঙা প্রতি রাতে আমার কাছে চলে আসতো।
তুমি
এই বাড়ি চলো।
ঝিঙা।
আমি খইকে ছাড়া বাঁচবো না কচু।
ঠিক আছে, ওকে নিয়ে চলো।
খই আমার, ওই আমার বউকে নিয়ে যাবি না।
আ আমার বউটার কি অবস্থা করেছিস, আমি শোধ নেব না?